তো বন্ধুরা, তোমাদের জন্য একটা নতুন জব আপডেট নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো এত মোটামুটিভাবে অনেকেরই অনেক প্রবলেম থাকে যে জব আপডেট পাচ্ছি না পাচ্ছি না, তাই জন্য আমাদের চ্যানেলে এবার থেকে জব আপডেট থাকবে, জিকে সিরিজ থাকবে এবং বাকি যে ক্লাসগুলো হয় সেগুলো থাকবে। তো এখানে ডিভিসির তরফে বলা হয়েছে, ডিভিসি বলছে যে কন্ট্রাকচুয়াল বেসিসে তারা কিন্তু এক্সপার্ট নিচ্ছে, ঠিক আছে? তারা কিন্তু এক্সপার্ট এখানে নিচ্ছে। তো কিভাবে অ্যাপ্লাই করবে, কি হবে না হবে বিস্তারিত পুরো জানবে কিভাবে, কি কোয়ালিফিকেশান লাগবে, সেই বিষয়গুলোই পরপর করে তোমাদেরকে বলে দিচ্ছি। ওকে, তো প্রথমে বলা হচ্ছে যে এখানে এনারা নিচ্ছেন তিনটে পোস্টের জন্য নেওয়া হচ্ছে, ঠিক আছে? এক তোমার হচ্ছে টেকনিক্যাল এক্সপার্ট, দুই তোমার হচ্ছে যারা যারা বেসিক্যালি এটা হচ্ছে এনভায়রনমেন্টাল ম্যানেজমেন্ট যেটা রয়েছে তার উপর বেস করে, আর থার্ড হচ্ছে জিআইএস। ওকে, তো এখানে এদের কিন্তু ভ্যাকেন্সিগুলো পরপর বলা রয়েছে একটা একটা এবং দুটো, আর মান্থলি তোমাদের কিন্তু স্যালারিটাও এখানে বলা রয়েছে। আচ্ছা, এবারে বয়স সীমা কত এরা বলে দিয়েছে, বয়স সীমা বলে দিয়েছে যে এখানে তোমাদের ফর্টি ফাইভ ইয়ার্স করে বলা রয়েছে। এবারে বিষয় হচ্ছে যে কী কোয়ালিফিকেশান লাগবে এখানে। প্রথম বিষয়, যাদের হচ্ছে তোমাদের যে টেকনিক্যাল এক্সপার্ট যে পোস্টটা রয়েছে, তো সেখানে কিন্তু তোমাদের এখানে যে জিও ইনফরমেটিক্স যেটা রয়েছে তাতে কিন্তু বলা হচ্ছে B E B Tech computer I T এবং যদি পোস্ট গ্র্যাজুয়েট কোয়ালিফিকেশান থাকে সেটাও তোমরা এখানে দিতে পারবে। ওকে, তো যারা বেসিক্যালি টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে তাদের পক্ষে ঠিক আছে, কিন্তু তাছাড়াও যারা আমাদের চ্যানেলে যারা রয়েছে তাদের জন্য কিন্তু দেখো যে বেসিক্যালি অনেকেই তো রয়েছে যারা টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করো না, তাদের জন্য এখানে দেখো তারা কি হয়েছে যে মাস্টার ডিগ্রি তোমাদের জিও ইনফরমেটিক্সে রয়ে থাকে, তাহলে কিন্তু তুমি তার সাথে কিন্তু তোমার ফোর ইয়ার্সের এক্সপিরিয়েন্স লাগবে, ঠিক আছে? এটা কিন্তু তোমার পারবে। আর বা এটাতে অনেকেই দেখেছি যে যারা অনেকেই এই কোর্সটা মানে এই যে ডিগ্রিটা অনেকেই রয়েছে, তো তারা কিন্তু এইভাবে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে যে এনভায়রনমেন্ট ম্যানেজমেন্ট যেটা রয়েছে সেখানে তোমাদের কী চেয়েছে, সেখানে পুরোপুরিভাবে যারা মাস্টার ডিগ্রি করেছো এনভায়রনমেন্টাল এনভায়রনমেন্টালের ওপরে, তারা কিন্তু এখানে তোমরা কিন্তু করতে পারবে, অ্যাপ্লাই করতে পারবে। এবং এখানে কিন্তু বলে দিয়েছে যে এদের ডিজায়ারেবল কী চাইছে এরা। এছাড়া যারা টেকনিক্যাল রয়েছে তারাও কিন্তু এখানে দিতে পারবে, তাদের জন্য হচ্ছে যে পিজি ডিপ্লোমা এটা কিন্তু মাস্ট, ঠিক আছে? এরপরে যারা পরে যেটা ওয়েট করে আছো তাদের জন্য কিন্তু এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ, কি যে অ্যাসোসিয়েট এক্সপার্ট যেটা জিআইএস এর উপরে রয়েছে, সেখানে বলছে যে মাস্টার ডিগ্রি যাদের কিন্তু জিওগ্রাফিতে রয়েছে, মাইন্ড it, যারা জিওগ্রাফিতে মাস্টার্স রয়েছে তারা কিন্তু এইখানটা তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ওকে, বা জিআইএস এর উপর রয়েছে, এনভায়রনমেন্টাল সায়েন্স রয়েছে, আরবান প্ল্যানিং এবং জিও ইনফরমেটিক্স বা যে কোনো রিলেটেড ফিল্ড থাকবে তারা কিন্তু এখানে দিতে পারবে অ্যাপ্লাই। এবং সাথে বলছে টু ইয়ার্স অফ একটা এক্সপিরিয়েন্স কিন্তু তোমাদের দিতে হবে মিনিমাম চেয়েছে। তো অনেকে যেখানে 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 কাজ করে তার উপর বেস করে কিন্তু এখানে তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো এরপরে যেটা আমরা জানবো সেখানে বলছি যে কি থাকবে, মানে কন্ডিশনস কী রয়েছে এদের এনাদের এরা প্রথমে বলছে যে ইনিশিয়াল থ্রি ইয়ার্সের এবং তারপরে কিন্তু এটা টু ইয়ার্স এক্সটেন্ড করতে কী হচ্ছে মে, মানে এটা করতে পারে, তো ঠিক আছে। এবং যে কোনো ফেসিলিটিস তোমাদের এখানে পরপর করে বলা রয়েছে, আমি এই বিষয়গুলো যাচ্ছি না, এই বিষয়গুলো তোমরা পড়ে নেবে নোটিফিকেশন নোটিশটা দেখে এবং তোমরা অ্যাপ্লাই করবে। বা যে তোমাদের ওয়েবসাইটটা হচ্ছে অফিসিয়াল হচ্ছে D V C dot gov dot in এবং যেখানে কেরিয়ার সেকশানে যাবে, তারপর রিক্রুটমেন্ট এবং তারপর রিক্রুটমেন্ট নোটিশে গেলে তুমি কিন্তু পেয়ে যাবে। ওকে, আচ্ছা, এরপরে বলছে, এবং এখানে তুমি আপডেটগুলো কিন্তু পেতে থাকবে। ট্রাভেলিং যে অ্যালাউন্স রয়েছে, বলছে যে যারা ইকোনমিক ফার্স্ট ক্লাস ইকোনমিক যেটা ইকোনমিক ক্লাস যেটা রয়েছে তোমার এতে যে ফ্লাইটে বা first class A C train fare, এটা কিন্তু যেটা প্রোভাইড করা হবে, শ্যাল বি পেইড, ঠিক আছে, যদি যারা ইন্টারভিউতে অ্যাটেন্ড করবে, ঠিক আছে। বলছে এবং এখানে বলে দিই যে শর্টেস্ট রুটের ক্ষেত্রে বেসিক্যালি এখানে। আচ্ছা, প্লেস অফ পোস্টিং কি বলছে, কোথায় পোস্টিং তোমাদের হতে চলেছে? তোমাদের বলছে যে D V C headquarter or any field, যেগুলোতে বলছে যে এখানে তোমাদের যেই ফিল্ডগুলোতে এগুলো কিন্তু হতে পারে। কারা কারা এলিজিবল? যারা যারা ইন্ডিয়ান ন্যাশনালস তারা কিন্তু এলিজিবল। ওকে, তোমাদের এখানে চিন্তার কোনো ব্যাপার নেই। আচ্ছা, আর একটা ব্যাপার এখানে তোমাদেরকে বলা হয়েছে যে এখানে প্রত্যেকটা পয়েন্ট বলা রয়েছে এবং কী কী ডকুমেন্টস তোমাদের ইন্টারভিউতে আনতে হবে, এইটা কিন্তু অনেকেই প্রশ্ন থাকে যে অনলাইন অ্যাপ্লিকেশান যেটা তোমরা করবে সেই ফর্মটা আনবে, সাথে তোমার বার্থ যেটা তোমার প্রুফ যেটা থাকে বার্থ প্রুফ হিসাবে তোমার ক্লাস টেন্থ বোর্ড সার্টিফিকেট আর হচ্ছে যে কোনো ক্লাস টেন্থে তুমি নিয়ে আসতেও পারো ক্লাস টেন্থ বা পাসিং সার্টিফিকেট রাখবে। এবং মার্কশিট কিন্তু সমস্ত মার্কশিট তোমাদের এখানে কিন্তু অ্যাটাচমেন্ট থাকবে বা তোমাকে দিতে হবে। ভ্যালিড সার্টিফিকেট এখানে তোমাকে যেগুলো যেগুলো আছে, ডিপ্লোমা হোক যাই হোক বিটেক হোক তোমার যেটা থাকবে সেটাকে দিতে হবে। হায়ার কোয়ালিফিকেশান কিছু থাকলে তা কিন্তু প্রুফ রাখতে হবে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট মাস্ট এবং নো অবজেকশন সার্টিফিকেট নিয়ে আসতে হবে যদি তুমি রেগুলার কোনো এমপ্লয়ি হও যেখানে, সেখান থেকে তোমায় আনতে হবে। আর সাথে হচ্ছে চারটে কিন্তু তোমার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ কালার কিন্তু লাগবে, ঠিক আছে। এবং আইডেন্টি প্রুফ যে কোনো একটা তোমায় আনতে বলেছে। আর ভ্যালিড যদি কারোর নাম চেঞ্জ হয়ে থাকে সেটা কিন্তু তুমি নিয়ে আসতে পারবে। কীভাবে অ্যাপ্লাই করবে? অ্যাপ্লাই করার ডিটেলস হচ্ছে এখানে যেটা বলা হয়েছে, যে এখানে যেটা বললাম তোমাদের কেরিয়ার রিক্রুটমেন্ট রিক্রুটমেন্ট নোটিসে যাবে এবং যেটা এইটা কিন্তু মাস্ট যে কবে থেকে কবে তোমার হবে। এবং অ্যাক্টিভেটেড তোমার হচ্ছে সাত তারিখে শুরু হয়ে গেছে অলরেডি, যারা এখনও অ্যাপ্লাই করেনি তারা করে নিতে পারো। এবং যেটা তোমার এখানে চলবে আঠাশ তারিখ অবধি কিন্তু তোমার চলবে, টাইম কিন্তু রয়েছে, তোমরা অ্যাপ্লাই করতে পারবে। কী কী রাখবে তোমরা অ্যাপ্লাই করার সময়? অ্যাপ্লাই করার সময় হচ্ছে পাসপোর্ট স্ক্যান ফটোগ্রাফ তোমার রাখতে হবে, সাইজ বলে দেওয়া আছে আড়াই সাড়ে তিন সাড়ে তিন। আর একাডেমিক কোয়ালিফিকেশানে তোমার হচ্ছে এগুলো কিন্তু রেডি রাখতে হবে কারণ মার্কস এন্ট্রির জন্য। এবং স্ক্যান্ড কপি ডকুমেন্টস কী কী লাগবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান, প্রফেশনাল কোয়ালিফিকেশান থাকবে, তোমার কোয়ালিফিকেশান যেগুলো থাকবে এডুকেশনাল বলো প্রফেশনাল বলো, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এনওসি এবং লাস্ট স্যালারি স্লিপ যদি লাগে থাকে তুমি দিতে পারো, ঠিক আছে।
আরেকটা ব্যাপার হচ্ছে valid email I D, contact number, এটা কিন্তু তোমরা রেডি করে ফেলো। কন্ট্যাক্ট নাম্বার আছে, যদি ইমেল আইডি না থাকে তাহলে কিন্তু ইমেল আইডি অ্যাপ্লাই করে নাও। আর এখানে তোমার হচ্ছে যে ডকুমেন্টসগুলো তোমার রেডি করার পরে তুমি এখানে কিন্তু এন্টার ডিটেলস বা ভিউ অডি ডিটেলস, তারপরে আপলোড ডকুমেন্টস, ভিউ ডিটেলস যেগুলো আছে পরপর করে সাবমিট করবে, তারপর প্রিন্ট হয়ে যাবে। হুম, তোমরা ওয়েবসাইটটা খুলে চেক করতে থাকো। ওকে, সো এটাই হচ্ছে বেসিক। তোমাদের টাইমিংসটা যেটা মাইন্ড মানে মাথায় মাথায় রাখতে হবে সেটা হচ্ছে সাত তারিখ থেকে আঠাশ তারিখ অবধি তোমার থাকবে ডকুমেন্টসগুলো। কিন্তু আরেকটা ব্যাপার আছে যে যে অনলাইন অ্যাপ্লিকেশান তুমি আনবে এবং সাথে কিন্তু সাপোর্টিং ডকুমেন্টসগুলো কিন্তু অরিজিনাল আনবে এবং সাথে সেলফ অ্যাটেস্টেড কপি কিন্তু ফটোকপি রাখতে হবে। ওকে, মাস্ট এটা। সো এটাই হচ্ছে বিষয়। তো thank you সবাইকে, লাইক করো, সাপোর্ট করো এবং এইভাবে জব আপডেট পেতে থাকো এবং তোমরা টেলিগ্রামে জয়েন করে যাও, ওখানে তোমরা আরও বিভিন্ন আপডেট কিন্তু তোমরা পেয়ে যাবে। Thank you সবাইকে, ভালো থেকো।